গোলাপটা কি পরিমণিকে আপনি দিবেন নাকি Pori Moni আপনাকে দিবেন?
না, বেসিক্যালি গোলাপ হচ্ছে আমার যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ, এবং Pori Moni যেই চরিত্রটা অভিনয় করছে সেটার নাম হচ্ছে ডানা। সো ছবিতে গোলাপ একজনের আদান প্রদান হবেই, বাট আমাদের চলচ্চিত্রের যে গল্পটা সেই জায়গাটায় গোলাপটা একটা ক্যারেক্টার। অ্যাওয়ার্ড পেতে আসলে খুবই ভালো লাগে যখন একটা কাজ করে সেটার একটা রেজাল্ট হয়, যখন আমরা দেখি যে এই কাজটা নিয়ে মানুষের পছন্দ, ভালো লাগা এবং ভালোবাসা থাকে, সেই কাজের প্রতি যখন একটা কোনো অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটার মানে ইমোশনাল একটা ব্যাপার। সো খুব ভালো লাগছে। এবং সেটা হচ্ছে ক্যাসিনো একটা ফিল্ম করেছিলাম, সেই মুভিটার জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছি। এবং বাবিশাস অ্যাওয়ার্ড অনেক পুরনো একটি সংগঠন যেখান থেকে অ্যাওয়ার্ডটি পেয়েছি, এবং সবাই এখানে এসছেন এবং আপনারা যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। এবং অবশ্যই যারা আপনারা চলচ্চিত্রের সঙ্গে আছেন, চলচ্চিত্রের মানুষগুলোর সাথে আছেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ
নীরব ভাই,
বুঝছি না, আরেকবার আরেকবার আরেকবার।
নীরব ভাই, অনেকেই বলে যে শাকিব খানের পরবর্তী যে জায়গাটা, এটা আপনি দর্শকরা অনেকেই বলে যে আপনি ধরতে পারবেন, সেই বিষয়টা আপনি কোন চোখে দেখেন?
হ্যাঁ
শাকিব খানের আগামী যে এখন যে অবস্থা আছে, আগামীতে শাকিব খানের ওই অবস্থা আপনাকে দেখিয়ে হবে?
না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে শাকিব ভাইয়ের যে জায়গাটা, সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা, এবং মানে এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে এসেছেন শাকিব ভাই। সো সেইখানে যদি কম্পেয়ার করাই হয় সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে আমার ভালো লাগা কাজ করছে। কারণ হয় কি, মানে কাজ করতে গেলে অনেক ছোটখাটো অনেক দেখা যাচ্ছে এই ছবিতে করতে গিয়ে এই ছবির ক্যারেক্টারটা যদি ফুটিয়ে তুলতে পারতাম, এই ছবিটা কাজ করতে গিয়ে যদি এটার রিলিজটা ঠিক মতো হতে পারতো, এই ছবিটা যদি এরকম বাজেট না হয় এরকম বাজেট হতে পারতো, হয় না যে আমাদের দুই চারটা কিছু না কিছু ল্যাকিংস থাকেই। তো সেই ল্যাকিংসের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমরা যখন সবকিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরো অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো।
পরিমণিকে গোলাপ দিলেন নায়ক নিরব, জানতে চাই গোলাপ মুভি সম্পর্কে।
বেসিক্যালি গোলাপের আমাদের শুটিং এর প্ল্যানিং ছিল ফেব্রুয়ারির এন্ডে, বাট আমরা ফেব্রুয়ারির এন্ডের যেই প্ল্যানিংটা তার পরবর্তী অল্প কিছুদিনের মধ্যে যেহেতু আমাদের রোজা শুরু হচ্ছে, সো আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে আমরা ঈদের পরে নিয়ে গেছি যে রোজা শেষ হবে, তারপরে ঈদটা, ঈদের পরে আমরা ঈদের যে গ্যাপটা সেই গ্যাপের পরে আমরা শুটিংটা শুরু করব। এটার পেছনে আসলে কারণ কারণও ছিল, সেটা হচ্ছে স্ক্রিপ্টিংটা আরেকটু স্ট্রংলি আমরা কাজ করতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে আমাদের উনিশ জানুয়ারি যখন আমার গোলাপ মুভির যে ফার্স্ট লুকটা প্রকাশ করা হয় তখন সেটা নিয়ে আসলে অনেক বেশি পজিটিভ রিভিউ পেয়েছিলাম। সো এই পজিটিভ রিভিউর জায়গা থেকেও কিন্তু আসলে একটা দায়িত্ব দায়িত্বটা বেড়ে যায়। আমার কাছে মনে হয় যে এই কাজটা যদি আরো সিরিয়াসলি করা যায়, যেহেতু আমি এবং Pori Moni এখানে প্রথমবারের মতো কোনো ছবিতে অ্যাক্টিং করতে যাচ্ছি, কোনো ছবিতে কাজ করতে যাচ্ছি শামসুল হুদা ভাইয়ের, সো ওই সিরিয়াসনেসের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে একটু পিছিয়ে আমরা এপ্রিল থেকে শুটিং শুরু করবো এবং সবাই এনজয় করবে ছবিটা যখন হলে গিয়ে দেখবে, যখন শেষ হবে। আমার কাছে মনে হয় যে গোলাপের আরো অনেক বড় বড় ধামাকা আছে যেগুলো ওয়েট করছে সবার জন্য।
গোলাপটা কি Pori Moni কে আপনি দিবেন নাকি Pori Moni আপনাকে দিবেন?
না, বেসিক্যালি গোলাপ হচ্ছে আমার যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ, এবং Pori Moni যে চরিত্রটা অভিনয় করছে সেটার নাম হচ্ছে ডানা। সো ছবিতে গোলাপ একজনের আদান প্রদান হবেই, বাট আমাদের চলচ্চিত্রের যে গল্পটা সেই জায়গাটায় গোলাপটা একটা ক্যারেক্টার।
নিয়ে আসে।
সেটা নিয়ে আসলে এখন কোনো কথাবার্তা হচ্ছে না। যদি আমার কাছে মনে হয় যে কথাবার্তা হয়, অবশ্যই মানে নিজের জায়গাটাকে ঠিক রেখে আমার মনে হয় যে আমি আমার বেস্ট আইডিয়া ট্রাই করব। শেষ শেষ, thank you.